হাসপাতালে রোগীর মৃত্যু ঘটনার সময় কর্তব্যরত চিকিৎসক হাসপাতালে না থাকায় ক্ষোভে বিক্ষোভে উত্তাল হয়ে উঠল ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের লুকসান ও শুল্কাপাড়া হাসপাতাল চত্বর। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকালে লুকসান বাজারের সন্দীপ কুমার গুপ্তা নামের এক ক্ষুদ্র ব্যবসায়ী অসুস্থ হয়ে পড়লে তার পরিবারের লোকজন লুকসান হাসপাতালে নিয়ে আসে। সেই সময় কর্তব্যরত ডাক্তার অভিজিৎ মণ্ডল হাসপাতালে ছিলেন না বলে অভিযোগ। প্রায় দেড় ঘন্টা অসুস্থ অবস্থায় বিনা চিকিৎসায় রোগী পড়ে থাকে বলে অভিযোগ। এরপর অবস্থার অবনতি হলে পরিবারের লোকজন ও প্রতিবেশীরা ক্ষুব্ধ হয়ে ওঠে। কর্তব্যরত নার্সরা এক প্রকার হাত তুলে দেন। এরপর পরিবারের লোকজন ওই রোগীকে নিয়ে শুল্কাপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত ডাক্তার রোগীকে মৃত বলে ঘোষণা করেন। এরপর রোগীর আত্মীয় পরিজনেরা ক্ষোভে ফেটে পড়েন।
वहाँ पे उसका तो चल रहा था, टोटो से लेकर आया, यहाँ पे आया, अपना इच्छा से जा रहा है अभी हम लोग, यहाँ कोई नहीं है देखने वाला, कोई नहीं है यहाँ।
कोई डॉक्टर नहीं मिला अभी।
हम लोग अपना इच्छा से आया, अपना इच्छा से जा रहा है। पेशेंट जिंदा है मरा है, हम लोग को कुछ मालूम नहीं है अभी। हम लोग इच्छा से आ रहा है, इच्छा से जा रहा है अपना अभी।
তারা ডাক্তার অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে বিক্ষোভ শুরু করেন। খবর পেয়ে পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছন নাগরাকাটা থানার আইসি কৌশিক কর্মকার। মালবাজার থেকে ঘটনাস্থলে পৌঁছন মহকুমা পুলিশ আধিকারিক রোশন প্রদীপ দেশমুখ। তারা রোগীর আত্মীয়দের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা চালান। বিক্ষুব্ধ জনতা দাবি জানান, অবিলম্বে ডাক্তার অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং ব্লক স্বাস্থ্য আধিকারিককেও সরিয়ে দিতে হবে। এ নিয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার ইরফান মোল্লা হোসেন বলেন, লুকসান হাসপাতালে দুজন ডাক্তার রয়েছে, তাদের চব্বিশ ঘন্টা ডিউটি করার কথা। ঘটনার সময় কি হয়েছিল সমস্ত বিষয় খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে।
लुकसान हॉस्पिटल में आज पेशेंट वैसे पड़ा हुआ है, वो जिंदा है कि मर गया है वो भी साबित नहीं कर पा रहा है ये लुकसान हॉस्पिटल। किस लिए ये, किस लिए इतना बड़ा बिल्डिंग, हम ये पूछना चाहते हैं सरकार से, यहाँ का एमएलए, यहाँ का ये सब सबसे पूछना चाहते हैं किस लिए इस ये बिल्डिंग को खड़ा किया है। इसका अनुसार हम लोग जा नहीं पाते बाहर कि लुकसान हॉस्पिटल है, पहले यहाँ जाते, आज यहाँ लाए, जिंदा है कि मरा हुआ है क्या कंफर्म नहीं कर पा रहे। किस लिए? आम जनता को उठना पड़ेगा, या तो हॉस्पिटल बंद कर दो या तो सेवा चालू करो। आज एक जान का जान गया है, कल माथा फूट जाने से भी यहाँ पर कोई डॉक्टर नहीं है जो एक इलाज कर देगा, एक सिलाई कर देगा। किस लिए हॉस्पिटल खोल के रखा है इतना बड़ा?
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।